আজ আমি চলে এসেছি আমার অত্যন্ত প্রিয় এবং পছন্দের একটি জায়গা Balurghat Ex-Po mela। এই বছর কিন্তু এর লোকেশনটা চেঞ্জ হয়েছে। বাস থেকে নেমে ব্রিজ পেরিয়ে আমরা সোজা চলে এলাম পুরনো হাই স্কুল ময়দানে। বর এসে আগে টিকিট কেটে নিয়েছে, তারপর আমরা একে একে ঢুকে পড়লাম মেলার ভেতরে। আর ঢুকতেই চোখ জুড়িয়ে গেল আমার এই সুন্দর ফুলের দোকানটি দেখে। ফুলের দোকান দেখতে গিয়ে আমি অনেকটাই পিছিয়ে পড়েছিলাম, তাই আমার বর আর ছেলে আমার জন্য অপেক্ষা করছিল। তারপর দেখলাম একে একে বিভিন্ন রকমের হাতের কাজের জিনিস, খুব সুন্দর সুন্দর কালারিং কিরিংস, আর আমি একটি সুন্দর দেখে কিরিংও কিন্তু নিয়ে নিয়েছি বাড়ির জন্য। এখানে এসে আমার ছেলে ডিসাইড করতে পারছে না অ্যাকচুয়ালি ও কোনটাতে রাইড করবে, যার জন্য ও ওর বাবার সঙ্গে আলোচনা করছিল। তারপর শেষে মিকি মাউস জাম্পিংয়ে উঠে পড়লো, আর এটাতে কিন্তু ও প্রত্যেকবারই উঠবেই উঠবে। অনেক লাফাঝাপা করে ছেলে একদম ক্লান্ত হয়ে পড়েছে। তারপর পাশেই ছিল একটি কফি স্টল, সেখানে গিয়ে আমরা একটু কফি খেয়ে নিলাম। শীতের সন্ধে কফি না হলে কিন্তু ঠিক জমে না। আমি আর আমার বর একসঙ্গে কফি খেয়ে নিলাম, আর কফিটা কিন্তু বেশ টেস্টি ছিল। ছেলে চলে এসেছে ড্রাগন ট্রেনে রাইড করার জন্য। তোর বাবাকে ধরে নিয়ে একদম ও চলে গেছে ড্রাগন ট্রেনে উঠতে। আর দেখো কি খুশি ছেলে একদম। প্রত্যেক বছর আমি ছেলেকে নিয়ে রাইড করি, তবে এইবার ও ওর বাবাকে পেয়ে কিন্তু ভীষণ খুশি। তো ফাইনালি ওদের রাইডিং হয়ে গেছে, আর ছেলে যে কত খুশি হয়েছে তা ওকে দেখেই বোঝা যাচ্ছে। বাচ্চাদের সাথে করে এই সমস্ত জায়গায় নিয়ে যাওয়া মানে বুঝতেই পারছো, একের পর এক বায়না ওদের লেগেই থাকে। ছেলেও বায়না ধরেছে শুটিং করার জন্য। মেলাতে যাব আর খাওয়া দাওয়া হবে না এটা তো ভাবাই যায় না। তাই তাড়াতাড়ি চলে এলাম পাওভাজি স্টলে। সেখানে এসে আমরা সকলেই খাওয়া দাওয়া করে নিলাম। আর গরম গরম পাওভাজি দারুণ টেস্টি লাগছিল। আমি তো একসঙ্গে দুটো পাওভাজি কিন্তু খেয়ে নিয়েছি, কারণ আমার পাওভাজিটা ভীষণ ভালো লাগে। আর এটা এত গরম ছিল আর তেমনি টেস্টিও ছিল। এরপর চলে এলাম পাপড়ি চাটের স্টলে। যদিও পাপড়ি চাট খেতে আমার খুব একটা ভালো লাগে না, তবে পাপড়ি চাটের দোকানটা এত সুন্দর করে সাজানো থাকে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো কতটা সুন্দর কালারফুল লাগছে। এই সমস্ত খাবার আমরা খেলেও আমার বর কিন্তু মেলার কোনো খাবারই খায়নি, কারণ ও বাইরের খাবার খুব একটা পছন্দ করে না। পাপড়ি চাটটা মোটামুটি আমার ভালোই লেগেছে, আসলে একসঙ্গে খাওয়ার একটা মজাই আলাদা। আমার ননদ আর ছেলেও পাপড়ি চাট খাচ্ছিল, আর আমার ছেলে ছবি তুলছিলাম বলে ওর রিয়াকশানটা একবার দেখো। বাবাকে কাছে পেয়ে ছেলের আবদারের আর শেষ নেই, সোজা টানতে টানতে নিয়ে চলে গেছে বেলুন শুটিংয়ে। বরের উৎসাহে এই গেমটি খেলতে আমি রাজি হয়েছিলাম, কিন্তু এতটা টার্গেট খারাপ আমার, এটা না খেলে আমি বুঝতেই পারতাম না। ফাইনালি আমাদের মেলা ঘোরার পালা শেষ হয়ে গেছে, আর আমরা একে একে বেরিয়ে এলাম মেলা থেকে, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, বাড়িতেও তো ফিরতে হবে বলো। মেলার বাইরে একটি মোমো স্টল দেখে আমাদের একটু মোমো খাওয়ার ইচ্ছে হয়েছিল, তাই আমরা একটু মোমো নিয়ে নিলাম। কিন্তু বিশ্বাস করো, এতটা বাজে খারাপ মোমো আমি কোনোদিনও খাইনি। তারপর ছেলেকে বেলুন দিয়ে আমরা বাড়িতে ফিরে এলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.